সমস্ত কথা বেলাল হাবশী বলে দেয়। আর আমরা সারাদিন কাজকর্ম নিয়ে ভেজাল, সমস্যা, আল্লাহর নাম কয়বার লই, আল্লাহর ইবাদত বন্দেগি কয়বার করি আমরা। কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য ওনাদের জীবনটা পর্যন্ত দিতে রাজি। আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য তাদের জীবনটা পর্যন্ত দিতে প্রস্তুতি আছে। আর আমরা কিরকম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের দুনিয়ার মধ্যে অযথার জন্য আমি আল্লাহ বানাই নাই। এ বান্দা, তুমি যখন তোমার মায়ের গর্ভে যখন ছিলে, তখন তুমি অটোমেটিক ভাবে তুমি মানুষ হইতে পারো নাই। আমি আল্লাহ তোমাদেরকে আমি মানুষ বানাইলাম। কিভাবে মানুষ বানাইলাম? আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে রেহেমের মধ্যে আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি আমি সৃষ্টি করলাম। ওই নাপাক পানি সৃষ্টি থেকে আমি আল্লাহ এক ফোঁটা গোশত তৈরি করলাম, অর্থাৎ এক ফোঁটা রক্ত জমা করলাম। আমি আল্লাহ এক ফোঁটা রক্ত থেকে তোমাকে একটু গোশত বানাইলাম। ওই গোশতকে আমি আল্লাহ আবার 40 জন ফেরেশতাদের মাধ্যমে আমি পাহারা দিলাম। সুবহানাল্লাহ বলেন। 40 জন ফেরেশতাদের মধ্যে কে পাহারা দিছেন? আল্লাহ। আল্লাহ 40 জন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন মায়ের গর্ভে। কেন? হঠাৎ করে জানি ওই রক্তটা যদি নষ্ট হয়ে যায়, ওই কারণে আল্লাহ 40 জন ফেরেশতা মায়ের গর্ভে রেখে দিয়েছে, না জানি নষ্ট যেন না হয়। এইভাবে 40 জন ফেরেশতা চলে যায়, আবার 40 জন ফেরেশতা চলে আসে। এইভাবে যখন একটা মানুষ যখন মায়ের গর্ভে যখন বড় হইতে থাকে, বড় হইতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, এখন দেখা যাক কতটুকু বড় হয়েছে বাচ্চাটা ভিতরে। তখন ফেরেশতারা জবাবে বলে, মালিক, হাত বানাইলাম, তার পাও বানাইলাম, তার শরীরও বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, মালিক গো, এখন তাকে মেয়ে বানাইবো না ছেলে বানাইবো? আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, আমি আল্লাহ মানুষকে বানানির আগে তার চেহারা সহ ওই লাউহে মাহফুজের মধ্যে আমি আল্লাহ ধারণ করে রেখেছি। মানুষ বানানোর আগেই আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে আকৃতি সহ ছেলে হবে না মেয়ে হবে, এটা ছেলে হবে না মেয়ে হবে, তার আঙ্গুল কয়টা হবে, তার চক্ষু কোন দিকে হবে, টেরা হবে না সোজা হবে, তার নাক সোজা হবে না বেঁকা হবে, আল্লাহ আকৃতি সহ ওই লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ, যখন মানুষ বানাইলাম, ওই মানুষটার হাতের আঙ্গুল কয়টা দেব? আল্লাহ বলে, পাঁচটা দে। ফেরেশতারা আরশের দিকে তাকাইয়া দেখে ওই একটা মানুষের হাতের আঙ্গুল পাঁচটা, আবার কারো ছয়টা, আছে না নি ছয়টা? কারো ছয়টা আঙ্গুল, আবার কারো পাঁচটা আঙ্গুল। অনেক মানুষ দেখবেন আর চোখে টেরা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতা, তাকায় দেখো, আমার আরশের দিকে তাকায় দেখো, আমি আল্লাহ মানুষকে দুনিয়ার মধ্যে পাঠানোর আগে, সৃষ্টি করার আগে আমি আল্লাহ তার চেহারা সহ, তার আকৃতি সহ আমি লিখে রাখছি। আমি আল্লাহ এখন বলে দেব না তুমি হাত কয়টা দিবে, পা কয়টা দিবে, হাতের আঙ্গুল কয়টা দিবে। তখন ফেরেশতারা আল্লাহর অনুমতি ছাড়াই ওই মাথা পর্যন্ত যখন শেষ, সৃষ্টি করা, তৈরি করা শেষ, যখন ফেরেশতারা যখন মাথার মধ্যে যখন হাত দিবে, এমনি ভাবে আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা সাবধান, আমি আল্লাহ তোমাদেরকে নিষেধ করি নাই, তুমি মানুষ বানাইছো, খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি আল্লাহ আমার বান্দার কুদরতি মাথা আমি আল্লাহর হাত দিয়ে সৃষ্টি করব। ওই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে আমার কুদরতি হাত দিয়ে আমি তোমাদেরকে বানাইলাম। আমি আল্লাহ ওই জমিনকে জমিন বানাই নাই, আমি আল্লাহ আসমানকে আমি আসমান বানাই নাই। এ বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে আমি পাঠাইলাম। যদি আসমান না থাকতো তাহলে তুমি বান্দাও থাকতে না, যদি জমিন না থাকতো তাহলে তুমি বান্দাও জমিনের মধ্যে থাকতে না। আমি আল্লাহ এত মায়া করিয়া, আমি আল্লাহ এত দয়া করিয়া তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এরপরও তুমি আমার সাথে নিমক হারামি করো। নিমক হারাম না নি আমরা? আল্লাহ কত সুন্দর করে মানুষকে জমিনের মধ্যে পাঠাইলেন, এরপরও আল্লাহর সাথে নিমক হারামি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এইভাবে যখন তোমার মায়ের রেহমে যখন তুমি ছিলে, অটোমেটিক ভাবে তুমি দুনিয়ার মধ্যে আসো নাই। আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে আসতে বাধ্য করলাম। কিভাবে বাধ্য করলাম? যখন একজন মেয়ে, একজন মহিলা সন্তান গর্ভে যখন থাকে, এইভাবে মেয়েটার কিন্তু হাও মাউ যখন উদাস হয়ে যায়, অনেক কষ্ট হয়, চলতে ফিরতে উঠতে বসতে কিন্তু কষ্ট হয়, হয় না নি কষ্ট? কষ্ট হয়। সন্তান যখন মায়ের কলিজার মধ্যে যখন লাথি দিয়ে দেয়, তখন মা বলে, স্বামী হে, আমার সন্তানটা মনে হয় আমাকে লাথি মারছে কলেজার মধ্যে। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী সহ্য করো, সহ্য করো। এইভাবে মা জননী সহ্য করে। আবার কিছুদিন পরে সন্তান যখন আরেকটা যখন লাথি দেয় মায়ের কলেজার মধ্যে, এইভাবে মা জননী কষ্ট করার পরে যখন 10 মাস 10 দিন অতিবাহিত হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে ওই সন্তানটা জমিনের মধ্যে আসে।
জমিনের মধ্যে আসার আগে ওই মেয়েটা বাড়ির মধ্যে গিয়া বলে, ও আমার আদরের স্ত্রী, ও আমার আদরের স্বামী, ও আমার আদরের আদরের শ্বশুর শাশুড়ি, আমার মনে হয় এই জমিনের মধ্যে আমি আর থাকবো না, আমার মনে হয় এইটা আমার শেষ বিদায়। এইভাবে সকলের কাছ থেকে বিদায় নিয়ে যায় বাবার বাড়িতে, বাবার আত্মীয় স্বজনের কাছে গিয়ে কিন্তু বিদায় নেয়। মনে হয় আমি আর এই জমিনের মধ্যে থাকতে পারবো না, মনে হয় এই জমিনের মধ্যে আমি আর থাকতে পারবো না। এইভাবে সমস্ত মানুষের কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যা, আবার বাবার কাছ থেকেও বিদায় নিয়ে চলে যা, আবার স্বামীর কাছ থেকেও বিদায় নিয়ে চলে যা। স্বামীর সংসারের মধ্যে যতগুলো চাবি ছিল, ওই সমস্ত চাবি স্ত্রীর হাতের মধ্যে ছিল। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী হে, আমার মনে হয় এই জমিনের মধ্যে আমি আর থাকতে পারবো না, এই নেন আপনার সংসারের চাবি। এবার স্বামীর হাতের মধ্যে যখন স্ত্রী যখন চাবিগুলো দিয়ে দেয়, স্বামী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলে, মালিক, তুমি আমার স্ত্রীকে তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর দোয়াও কিন্তু স্ত্রীর জন্য কবুল হয়, হয় না নি? অনেক সময় স্বামীর দোয়াও কিন্তু স্ত্রীর জন্য কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন সমস্ত মানুষ যখন একজন মহিলার জন্য যখন দোয়া করে, তখন অটোমেটিক ভাবে দোয়া কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এইভাবে তোমাকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম। এবার 10 মাস 10 দিন যখন প্রবাহিত হয়ে গেল, ও তাকায়া দেখে কিছুক্ষণের মধ্যে সন্তান জমিনের মধ্যে প্রস্রাব করবে। এবার মা ব্যথায় যন্ত্রণায় ছটফট করতেছে, ব্যথায় যন্ত্রণা ছটফট করতেছে, মার সহ্য হয় না। ওই মেডিকেল নিয়ে যাও, সিলেট নিয়ে যাও, সুনামগঞ্জ নিয়ে যাও। এইভাবে মার যখন হা হুতাশ যখন হয়ে যায়, তখন নার্সরে নিয়ে আসে বাড়িতে। এবার নার্স ডাক দিয়ে বলে, না না, এটা আমার দ্বারাতে সম্ভব হবে না, নিয়ে যাও মেডিকেলের মধ্যে। মেডিকেলের মধ্যে নেওয়ার পরে বলে তাকে অপারেশন করতে হবে। আবার কারো নর্মাল ভাবে হয়ে যায়। যখন মার যখন এইভাবে যখন কষ্ট যখন চলে আসতে থাকে আসতে থাকে, অপর পর্যায়ে দেখা যায় সন্তান জমিনের মধ্যে চলে আসলেন, মা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। সন্তানের কথা মার স্মরণ নাই, আবার সন্তান কোথায় আছে তাও কিন্তু মায়ের স্মরণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মাকে অজ্ঞান বানাইয়া জমিনের মধ্যে রেখে দিয়েছে। ওই কারণে সন্তানের কথাও কিন্তু মায়ের স্মরণ নাই। হঠাৎ করে মায়ের হুঁশ যখন আসলো, আইসা বলে, আমার সন্তানটা কোথায়? আমার সন্তানটাকে আমার কোলের মধ্যে দাও। এবার সমস্ত মানুষ ওই সন্তানটাকে যখন মায়ের কোলের মধ্যে যখন নেয়, তখন মা এই কষ্ট বেদনা ভুলিয়া সন্তানের চেহারার দিকে তাকাইয়া এই 10 মাস 10 দিনের কষ্ট এক সেকেন্ডের ভিতরে মা জননী ভুলে যায়।
আর যদি কইতো যে তোরে জন্ম দেওয়ার পরে কত কষ্ট হইছে আমার, কত কষ্ট হইছে, এ কষ্টর বিনিময় দেওয়া লাগবো আমার কাছে, দিতা পারতাম নি আমরা? যে যতটুকু কষ্ট হইছে মার, অতটুকু কষ্ট কিতা যদি মা কইতো যে আমার একটা হক আছে সন্তানের উপরে, ওই হকটা এত কষ্ট করলাম, এই কষ্টটা তুমি আমাকে দিয়ে দাও, দিতা পারাম নি? মা যদি এ কথাটা বলে, সম্ভবই নাই। এইভাবে আস্তে আস্তে যখন সন্তান যখন বড় হইতেছে, সন্তান যখন বড় হইতেছে, এই যে সন্তান প্রসবের সময় মার অনেকগুলো রক্ত যখন জমিনের মধ্যে পড়ে যায়, যেইভাবে ওই মানুষ যখন শহীদ হয়ে যায়, ওই শহীদের রক্ত যেভাবে জমিনের মধ্যে ফুটিয়া ঘোরাফেরা করে, এর থেকে বেশি ওই রক্ত জমিনের মধ্যে পড়ে যায়। মা ওই দিকে তাকায় না, মা সন্তানের দিকে তাকাইয়া, মা ওই সন্তানের দিকে তাকাইয়া এই 10 মাস 10 দিনের কথা 1 সেকেন্ডের ভিতরে ভুলে যায়। ভুলে না নি? আমার সন্তানটা কোথায়? দাও আমার সন্তানটাকে আমার কোলে দাও। এইভাবে মায়ের কোলের মধ্যে সন্তানটাকে যখন দিয়ে দে, মা এইভাবে সন্তানটাকে বড় করিয়া, বড় করিয়া আস্তে আস্তে যখন বড় হইতে থাকে, বড় হইতে থাকে, অপর পর্যায়ে দেখা যায় বড় হয়ে মাকে, সন্তান কিন্তু মাকেও দেখতে পারে না। আছে না নি এমন মানুষ? সন্তান কিন্তু মাকে দেখতে পারে না। কি কি কারণে দেখতে পারে না? ছোটবেলায় তো কষ্ট করার পরে, হে সন্তান, তোমার যদি স্মরণ হইতো, আমার মা 10 দিন আমাকে গর্ভধারণ করে রেখেছে, আমার মা 10 দিন এইভাবে আমার 10 মাস 10 দিন এইভাবে আমাকে কষ্ট করে লালন পালন করেছে। আবার জমিনের মধ্যে আবার আসার পরে মা একটা জিনিস না খাইয়া আমার জন্য আমাকে খাওয়াইছে। মা গভীর রাত্রে আমি যখন একদিকে যাইতাম, আইসা দেখি সমস্ত ঘরের বাতি বন্ধ হয়ে গেছে, কিন্তু মার ঘরের বাতিটা কিন্তু ঠিকই জ্বলে আছে। অপেক্ষা করে সন্তান কোথায় আসবে, অপেক্ষা করে সন্তান কোথায় আসবে। এইভাবে যখন সন্তান যখন বড় হয়ে যায়, এক পর্যায়ে দেখা যায় মার আগে সন্তান কিন্তু জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। বড় মানুষ যাইতেছে, বড় মানুষ আগে কিন্তু ছোট ভাই চলে যাইতেছে, ছোট ভাইয়ের আগে কিন্তু মাইজুম ভাই চলে যাইতেছে। যাওয়ার কিন্তু সিরিয়াল নাই, আসার একটা সিরিয়াল আছে। সন্তানটা মেয়ে হবে না ছেলে হবে, ওই সন্তানটা কি বারে জন্ম হবে, ওই সন্তানটা কি বারে জমিনের মধ্যে আসবে, এইটাও কিন্তু ডাক্তারে পরীক্ষা করে বলতে পারে। বলতে পারে না এটা? আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য কবি বলে, আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, চলাফেরা করতে যে মায় কত কষ্ট হয়। হয় না নি কষ্ট? চলতে ফিরতে উঠতে বসতে কষ্ট না নি? এই কারণে কবি কত সুন্দর করে মায়ের ইতিহাস তুলে ধরলেন। এই কারণে আমরা আমাদের যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছেন, মা বাবাদেরকে আমরা সম্মান করতাম, তাদেরকে আমরা একটা জিনিস না থাকলে এটা আমরা এনে দিতাম, তাদের সেবা যত্ন করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পরে যার স্থান, এটা হলো তোমাদের মা বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের দুইটা হক, এক নম্বর হক হলো আমি আল্লাহর হক, দ্বিতীয় নম্বর হক হলো তোমাদের মা বাবার হক। আমি আল্লাহর হক যদি তুমি পালন করো, তাহলে আমি আল্লাহর হক তোমরা কোনোদিন পালন করতে পারবে না, কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমার হক পরিপূর্ণভাবে তোমরা পালন করতে পারবে না। কিন্তু আমার পরে যে হক আছে, এটা হলো তোমাদের মা বাবার হক। তোমাদের মা বাবার হক তোমরা আদায় করো, পালন করো। যদি মা বাবার হক যদি তোমরা পরিপূর্ণভাবে পালন করতে পারো, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার তৈরি জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে যেন আমাদের মা বাবাকে ইহসান করতে পারি, সম্মান করতে পারি, এই ধরনের তৌফিক আমাদেরকে দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।